মানিক ভাই, মানিক ভাই হ্যালো। হ্যাঁ, আজকে লাইভে আছে free mobile, free mobile, free mobile আর বাইকের অফুরন্ত ধামাকা, অফুরন্ত ধামাকা। সাথে এই মুহূর্তে আমি লাইভে এখনও আসতে পারতেছি না অনেক সময়ের কারণে, অনেক ব্যস্ততার কারণে, কারণ রাত্র বাজে একটা প্রায়। এখন এক ভাই আসছে ঢাকা থেকে ওনার একটা বাইক বিক্রি করার জন্য, তো ওই বাইকটা আমরা কিনতেছি, টাকা নিয়ে আসতেছি। একটু রাইখা বয়াগুলো সেট আপ করতাম, টাকা নিয়ে আসি।
বড় ভাই আসসালামু আলাইকুম। আপনি ছাড়া লাইভই তো জানতো না ভাই, খালি স্মার্ট কার্ডই না, ড্রাইভিং লাইসেন্স ছবি তুলে লাইভই তো লাগবে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, আটত্রিশ। কিছু গাড়ি দেখা যা, গাড়ি আর দাম দেখা গেল। আমি আসতেছি, মানে আবার আমি নতুন করে আসতেছি, কাস্টমার জোগাড় কর।
গাড়ি দেখো, কম্পিউটার ফেজার গাড়ি আশি হাজার টাকা।
আমরা কি ভোটার আইডি কার্ড নিয়ে আসে না?
আইডি কার্ড নিয়ে যান, হ্যাঁ পরে ভাই ড্রাইভিং লাইসেন্স আছে,
গাড়ির দাম, নাম, দামগুলো বলো, এটা এত, এটা তো নাম না বললো।
ভাই লজ্জা লাগবে।
এখানে দেখ একটি পালসার গাড়ি ভাই,
ঠিকই তো আছে।
সকাল সন্ধ্যার ইঞ্জিন,
আরে হইতাছে তো ও পালসার দাম এত টাকা শেষ, সিঙ্গেল লিখছে না ডাবল লিখছে, এটা
সিঙ্গেল ডিস্কের পালসার।
ডাবল ডিস্ক।
পরেরটাই দাও।
এখানে একটি সিঙ্গেল ডিস্কের পালসার একদম নতুনের মতো গাইস,
দাম বল বেটা,
দাম কম খালি। কত এটার দাম?
দাম বল, আমি আসতেছি গাড়ি।
কত দাম? কত দাম? কত?
ষাট হাজার ভাই আপনি বাদ।
ষাট হাজার।
এখানে একটি দেখতে পাচ্ছেন পালসার ষাট হাজার টাকায়, মানে এটা আবার পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি। এখানে আরো অনেক কালেকশন আছে। একটা ফেজার আমার তো কত নিত্য নতুন কালেকশন এসেছে। চল্লিশ হাজারে টিভিএস মেট্রো।
দাম কম, দাম কম।
এটা কি আয়া বসে
কোনটা?
আবার করেছে।
আমার ইস্টাম বাই করা লাগবে, ইস্টাম।
আরে ভাই পাঁচ হাজার দিয়া যাইতেছে।
আরে দাম কম বড় ভাই, গাড়ির দাম কম।
নেন ভাই আপনি নেন ভাই, এটা আমি করতে পারতাম না ভাই।
না বড় ভাই, আমার কাম
দেন এটা হুদায় আমার ধরাই দিয়া লাভ আছে কোন?
আপনি স্যার লাইফ কেউ করতে পারে।
ভাই লাইভ আমি ক্যামেরা ধরতে পারবো কেমন লাগে বাপরে ভাই, আমি কিছু কইতে পারি না, শুধু গাড়িগুলা দেখেন আপনারা। হ্যাঁ মোর্শেদ ভাই আইতা, সম্রাট ভাই আইতাছে, একটু ওয়েট করেন ভিউয়ার্স, একটু একটু একটু।
মানিক, আমি বাইকটা কিনে আসতেছি, একটা বাইক কিনতেছি, বাইকটা কিনে আসতেছি, বাইক কিনে আসতেছি, একটু সময় দেন সবাই, একটু সময় দেন, ধৈর্য সহকারে একটু বসেন, বাইক কিনে আনতেছি, আসতেছি।
এটা তো অনেক ভিউয়ার্স হচ্ছে। আমি কি করতাম ভাই, পরে আমি দিতে পারবো।
এই মানে ভাই দাম কম দাম কম।
একটু ওয়েট করেন ভাই, একটু। শোরুম ভর্তি কালেকশন আছে আজকে, নতুন নতুন ধামাকা অফার। এই যে পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সিঙ্গেল ডিস্কের পালসার। এটা লুক আলহামদুলিল্লাহ ভালো। আরে আমি আমি কইতে পারব না, দাঁড়ান দাদা,
এটা পালসার এত টাকা।
বাঁচাও দাদা, আমার পাঁচ হাজার দেওয়া গেছে গা।
আরেকটা ভিডিও করি।
এমনি এমনি লাইফটা আরো নষ্ট হইল।
পয়সা দিতে পালসার
বাঁচান ভাই একটু, বিপদের সময় হেল্প করেন।
কত দিতে? এক লাখ পাঁচে ধামাকা, অনলি ধামাকা। ডিসকভার ক ক কে কোথা থেকে দেখছেন শেয়ার, লাইক, কমেন্ট।
তুমি ধরো, আমি কই পারতাম না ভাই,
পারো লাগতো না তো কি ক তুই পারো পারো না কি
আমি কেমনে গো মেয়েরাও বুঝি না, আমি না আরো দোষ কমবো,
ভিউজ কম না ক ডিসকভার, এই ডিসকভার এক সিরিয়ালে এই মাথা দুই মাথা দেখাইতে থাক খালি তুই।
খালি কম পাঁচ হাজার এরা।
পালসার নি কন্ডিশনের ডাবল ডিস্কের বল, ওই যে ব্যাক কল।
বানায় ঘুরা
তো পালসার নিউ কন্ডিশনের এক লাখ কত?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
পালসার রিকন্ডিশনের এক লাখ বিশ হাজার।
পরে হ্যাঁ, পরেরটা
পালসার সিঙ্গেল ডিস্কের ষাট হাজার।
ষাট হাজার,
পালসার সিঙ্গেল ডিস্কের আরেকটি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এটা কি সিঙ্গেল ডিস্ক?
হুম।
পালসার সিঙ্গেল ডিস্কের আরেকটি সকাল সন্ধ্যা ইঞ্জিনের পঁয়ষট্টি হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দ্রুত চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে। এই যে এখানে আরও একটি পালসার সিঙ্গেল ডিস্কের সকাল সন্ধ্যা ইঞ্জিন পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা সেই গাড়িটা মোটামুটি ভালো, মাত্র পঞ্চাশ হাজার টাকা পালসার। যেখানে আছে Apache R T R two B, এই গাড়িটা পুরো নতুনের মতো কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। চাকাটা দেখেন নতুন, মাত্র আটষট্টি হাজার টাকা। নিতে হলে এখনই চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে।
এই
যে আরেকটি পালসার গাড়ি, এই গাড়িটা মোটামুটি ওইটার থেকে একটু ভালো আছে।
লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের অপোজিটে সম্রাট বাইক গ্যালারি।
ভাই ভাই
আচ্ছা।
মানিক ভাই এখানে দাঁড়ান, ভাইয়া একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, লাইভের মাধ্যমে এই সময় আরো একটা ক্রয় আপডেট। আমি আরো একটা বাইক কিনলাম আমাদের প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারিতে, আরো একটা বাইক ঢুকেছে। এই ভদ্রলোকের কাছ থেকে কত টাকায় কিনলাম এবং আসলে কত টাকায় কিনলাম সেটা বলে দিলে তো আর বিক্রি করতে পারবো না, বরং জিজ্ঞাসা করি সম্পূর্ণ টাকা বুঝে পাইছে কিনা এবং এই গাড়িটার কন্ডিশন সম্পর্কে এবং উনি কি প্রথম মালিক বা ওনার নামে কি গাড়িটা, বিস্তারিত ওনার মুখেই শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই,
বয়া লাগানো না একটু জোরতে বলেন।
জি ভালো আছি।
ভাই আপনার নাম কি ভাইয়া?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। স্মার্ট কার্ডে তো তাজুল ইসলামই লেখা, দেখেন তো এদিকে স্মার্ট কার্ডটার সাথে উনি মিলে কিনা।
হ্যাঁ,
এই বাইকটা এই বড় ভাই আরই, তো এই বড় ভাইয়ের কাছ থেকে স্ট্যাম্প করে এবং সম্পূর্ণ টাকা বুঝে, সম্পূর্ণ টাকা কি বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
লেনা দেনা তো বাকি নাই।
না না, বাকি নেই।
জি ভাই, কোনো টাকায় লেনা দেনা বাকি নাই। যদি এই বাইকটা যে কেউ নিবেন, নাম ট্রান্সফার তো প্রয়োজন। নাম ট্রান্সফারের সময় আপনারা কল দিলে আপনি যাবেন তো?
হ্যাঁ যাবো।
যদি ব্যস্ত থাকেন হয়তো একদিনের জায়গায় দুই দিন হবে, এর বেশি তো না।
হ্যাঁ, একদিন আগে যাবেন।
একদিন আগে না হলে দুই দিন পরে হলে এইটুকুই, কিন্তু হয়রানি তো হবে না।
হ্যাঁ হ্যাঁ। না।
নাম ট্রান্সফার এনি টাইম হবে ইনশাআল্লাহ। বাইকটার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ল তেইশ আটানব্বই আটচল্লিশ। প্লেটটা দেখেন একটু। তো তাজুল ইসলাম ভাই, এই বাইকটা আমি যত টাকায় কিনছি সব টাকা পাইছি বুঝা।
হ্যাঁ।
এখন টুকটাক কাজ করে বা কাজ না করে আমি যদি লাভ করে বিক্রি করি তাতে আপনার কোনো আফসোস আছে?
না না।
আচ্ছা, তাহলে আপনি নাম ট্রান্সফারের সময় তো কোনো হয়রানি হবে না।
না।
আমরা প্রত্যেকটা গাড়ি এভাবেই কিনি, যে জিজ্ঞাসা করে কিনি, নাম ট্রান্সফারে হয়রানি হবে না তো। তারপর অনেক সময় কাস্টমার দু একদিন লেট করে, ভাই প্লিজ সবাইকে একটু সময় সুযোগ দিতে হয়। আর ভাইয়ার সাথে অবশ্যই যতটুকু ব্যবহার আচার ব্যবহার দেখলাম, ভাই খুব ভদ্র মানুষ, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাই হয়তো ওনার এই টাকাটা একটা কাজে ব্যবহার করবে, নয়তো একটা বাইক কিনবে বা ইত্যাদি ইত্যাদি। ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, উনি সুস্থ সবল সুন্দরভাবে যেতে পারে। ওনার সাথে আবার ওনার ওনার আপনি কি ওয়াইফ, ওনার ওয়াইফ আসছে, ওনার দুজনে যেন সুন্দরভাবে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ। সাবধানে যান ভাই।
আচ্ছা ঠিক।
আচ্ছা
বাসা যাওয়া এটা লোক আইতেছে।
ভাই, টাকা পয়সা নিয়ে যাচ্ছেন তো একটু সাবধানে অ্যালার্ট হয়ে যান ভাই। কোথায় যাবেন আপনারা?
হ্যাঁ,
বাসা কোথায়?
নোয়াখালী।
এখন কি মহাফেজ দেখতে পারবেন? চলতো
না না, এই রাত করে যাবো
এই জন্য চিন্তা করলাম তো
বাস স্ট্যান্ডে যায়, আমি ইয়ে করে তো
সেটাই বললাম।
এই করো তো, জুনি ভাইয়ের একটা কল দাও তো, ওনার ওনার বাসায় রাখেন, আমি ওই দিতেছি, মানে আমাদের লোক ওইদিকে থাকে আর কাল রাত করে নিয়ে নেবেন এই সময়। জুনি ভাইয়ের নাম্বার আছে, কল দাও।
নতুন নতুন কালেকশন। এখানে একটা সুজুকি জিক্সার আছে পুরো নতুনের মতো, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এখানে আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে এক লক্ষ দশ হাজার। এখানে ফেজার সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের মোটামুটি কন্ডিশন ভালো গাড়িটার, আশি হাজার। এখানে আরেকটি ফেজার পঁচাত্তর হাজার টাকা। এখানে আরেকটি ফেজার আছে মাত্র পঁচাত্তর হাজার। পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, আজকে পঁচাত্তরের মেলা।
শুধু Samrat bike gallery সব পঁচাত্তর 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 পঁচাত্তরের মেলা। এখানে একটি আছে পালসার টি টোয়েন্টি সিঙ্গেল ডিস্কের, মাত্র পঞ্চাশ। পালসার এনএস সত্তর হাজার। এখানে আরেকটি আছে পালসার এনএস সিঙ্গেল ডিস্কের, গাড়িটা মোটামুটি নতুনের মতো, কন্ডিশন মোটামুটি ভালো, সত্তর হাজার টাকায়। আর একটি আছে রোডমাস্টার রেপিডো ডবল ডিস্ক,
ওরা হোটেল খুঁজতেছে থাকার জন্য।
অফিস রুমে দেওয়া যায়
এই বেটা, সময় থাকার জায়গা
একটা তো সকালে যাবো,
না,
যাইতে পারবো
মহাখালী যেতে পারবে?
পারবো, এমনিতে বাস উঠতে যাবো। তাহলে বলো মাইয়া গুলাই।
রাত্র করে ওয়াইফ নিয়ে আসছে, এখন যেতে পারতেছে না, আবার সাথে টাকা পয়সা বাইক বিক্রি করে গেছে। কোন তো আমি আছি মহাব জ্বালা, এত রাত্র আসছে, মায়া করে কিনলাম, কিনেও তো ডসে আছে, আল্লাহ পাক জানে। রাত্র বাজে একটা, একটাও না, একটা ছয়। সে ধর মোবাইলটা ধর, দামগুলো দেখাই ভাই। রাত্রে একটা সাত বাজতেছে, মাথা ধরতেছে প্রচুর, বাইক দেখাইতে পারতেছে না। বলেন আবার সকালবেলা উঠতে হবে, মানে এমন একটা প্যারা লাগে ভাই।
এ ভাইয়া তোমার পুরো লাইফ দেখেন হয়েছে
আরে ভাই Samrat bike gallery লাইভ চলতেছে মিয়া, আপনার কোন কি ভাই?
দিলে দিলে দেওয়া
কিরে মানিক কয় কি ভাই?
Samrat bike gallery র প্রতি ভাইয়ের ধারণা নাই।
আসেন এদিকে আসেন।
লাল বা আমার সামনে অল্প ধরে না।
আজকে বুঝ না বলেও আকাম করতেছে আমার লোক। ভাই
ধরে না কি করা যায় এখন, একটা বাজে তো হোটেল নেবে না অবশ্যই।
আবার এলাকা বাস স্ট্যান্ড যাওয়ার আগে।